প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা সহবাসে একদমই সময় পান না, যাদের সহবাস টাইম একেবারে কম, যাদের সহবাসে গেলে পেনিস নুয়ে পড়ে বা পেনিসের ঠিকমতো উত্থান হয় না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের কথা বলবো। সেটি হচ্ছে আমাদের একটি কম্বিনেশন মেডিসিন, সেটি ডি টুয়েলভ। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার যে সহবাসে অক্ষমতা সেটি সম্পূর্ণভাবে দূর হয়ে কিন্তু আপনার সহবাস সক্ষমতা ফিরে আসবে। আপনি বেশি বেশি সহবাসে আগ্রহী হবেন, আপনার পার্টনারকে সময় দিতে পারবেন এবং আপনি সহবাস টাইমকে দীর্ঘায়িত করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে এই ডি টুয়েলভ মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।